হ্যালো ভিউয়ার্স, এইবার বুবলি আমাদের বাংলাদেশের জনপ্রিয় নায়িকা নুসরাত ইমরোজ তিশার পিছনে লাগলো কেন ভাই, বুঝতে পারলাম না। চলুন পুরো ভিডিওটি দেখা যাক। বুবলি এসপি একটা প্রোফাইল থেকে নুসরাত ইমরোজ তিশাকে নিয়ে অনেক কিছু লিখে পোস্ট করেছে। তো হঠাৎ করে আমার চোখের সামনে আসলো এই পোস্ট। এইখানে নুসরাত ইমরোজ তিশাকে নিয়ে অনেক আজে বাজে ভালো ও কথা লেখা আছে। তো চলুন কথাগুলো পড়া যাক। আর বুবলি কেন হঠাৎ করে নুসরাত ইমরোজ তিশার পিছনে লাগলো সেটাও বুঝতে পারলাম না। ভিউয়ার্স, আপনি যদি আমার ভিডিও প্রথমবার দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। মেরিল প্রথম আলো থেকে নুসরাত ইমরোজ তিশা পুরস্কার পেয়েছেন এবং এটা নিয়ে তার ফেসবুকে তিনি কিছু একটা লিখে পোস্ট করেছেন। বিরতির পর আমার আবার কাজে ফেরা, something and like autography cinema দিয়ে এই ছবির জন্য মেরিল প্রথম আলো থেকে আজ আমি পুরস্কার পেলাম। এবং তিশা ধন্যবাদ দিয়েছে দর্শকেরা যারা তাকে ভোট দিয়েছে এবং তিনি বলেছেন এই পুরস্কারটা তার মেয়ের জন্য। এইদিকে বুবলি বলছে তিশা নিজেও জানে না সে এই পুরস্কারের জন্য কতটুকু যোগ্য। বুবলি বলছেন সে বা তার ফ্যামিলি যদি লবিং করে না থাকে, অন্তত প্রথম আলোতে তাদের যেসব বন্ধু বান্ধব আছে তারা তিশাকে রেখে অন্যদেরকে বিবেচনায় আনেনি। ধরলাম তিশা আগে থেকে জানে না, কিন্তু পুরস্কারটা যখন পেল তার অন্তত মঞ্চে বোধহয় হওয়া উচিত ছিল, কিন্তু সেটা না করে তিশা পুরস্কার প্রাপ্তির পর ফেসবুকে স্ট্যাটাস দেয়। বিরতি ভেঙে এসে তিনি প্রথম আলো থেকে পুরস্কার অর্জন করে দর্শকদের ভালোবাসা। বুবলি বলেন এটা দর্শকের ভালোবাসা ছিল না, প্রথম আলো কর্মকর্তাদের দৃষ্টির পুরস্কার ছিল এটা। বুবলি বললেন তিশার ব্যক্তিত্বের সাথে এটা যায় না। তিশার পুরস্কারটা সবার কাছে হাস্যকর হিসাবে দাঁড়িয়েছে। ওরা ছেলে মেয়েদেরকে খুশি করার জন্য পারিবারিক গ্রাফার করা হয়েছে মন্তব্য করছেন বুবলি তার একটা ভেরিফাইড প্রোফাইলে আপলোড করে। জনপ্রিয় নায়িকা নুসরাত ইমরোজ তিশাকে নিয়ে এগুলো লিখেছেন বুবলি। বুবলি তাহলে কি বুঝাতে চেয়েছেন নুসরাত ইমরোজ তিশা শুধু শুধু পুরস্কার পেল কোনো কাজ ছাড়া? এতদিন বিরতি থাকার পরে তিনি কিভাবে মুভির থেকে পুরস্কার পেল? তিনি তো এতদিন কোনো কাজই করে নাই, তাহলে পুরস্কারটা তার কিভাবে আসে? এমন কিছু মিন করতে চাইছেন বুবলি। তো ভিউয়ার্স, আমরা তো বরাবরের মতো জানি জনপ্রিয় নায়িকা নুসরাত ইমরোজ তিশা অনেক আগে থেকে মুভি করছেন, ছবি করছেন, নাটক করছেন, সবই করছেন এবং বুবলিও নতুন নায়িকা বলতে তাও না, অনেক বছর ধরে হয়েছে, কিন্তু তাদের ভিতরে তো কখনো কোনো দ্বন্দ্ব দেখি নাই। এরকম পোস্ট করা দেখে একটু অবাকই হলাম। তাহলে ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় নুসরাত ইমরোজ তিশা কি শুধু শুধু প্রথম আলো থেকে পুরস্কার পেলো তার হাজবেন্ডের জন্য? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। বুবলি যা বলেছে তা কি সঠিক তিশাকে নিয়ে?